ভাইয়া, সুজুকি জিক্সার SF কত সালে মডেল ছিল এটা? সুজুকি জিক্সার SF 2023 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে? হ্যাঁ ভাই, কোথাকার কাগজ? মেহেরপুরের কাগজ, হাফ টাকার কাগজ। এটা চালানো হয়েছে কত কিলোমিটার? 11,000 কিলোমিটার চালানো হয়েছে, মেহেরপুরের কাগজ। দাম চাচ্ছেন কত বাইকটার? 2,50,000। দাম দর করা যাবে তো ভাই? 2,50,000, সুজুকি জিক্সার SF, মেহেরপুরের হাফ টাকার কাগজ। ধন্যবাদ ভাই। ভাইয়া, ইয়ামাহা R15 কত সালে ছিল ভাই এটা?
24 সালে।
24 সালের মডেল R15M, R15M BS7। এটা কি অবস্থায় আছে রেজিস্ট্রেশন ভাইয়া?
ঢাকা মেট্রো করা আছে, হাফ টাকার কাগজ করা আছে।
ঢাকা মেট্রো, হাফ টাকার কাগজ করা আছে। চালানো হয়েছে কত কিলোমিটার? 9,000 কিলোমিটার চালানো হয়েছে। বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি হলো 5,80,000।
5,80,000 টাকা। দাম দর করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, দাম দর করা যাবে, আর কিছু কম রাখা যাবে।
5,80,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে। ধন্যবাদ ভাই। টিভিএস অ্যাপাচি RTR 4V কত সালে মডেল ছিল? 22 সালের মডেল ছিল। কাগজপাতি কি অবস্থা আছে ভাই? হাফ টাকার কাগজ, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই? 12,000 কিলোমিটার চালানো হয়েছে, 26 সাল পর্যন্ত মেয়াদ। কত দাম চাচ্ছেন?
দাম দিয়েছি 1,52,000 টাকা।
1,52,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সুজুকি জিক্সার SF কত সালে মডেল ছিল? 22 সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট? টাকা জমা দিয়ে আছে, যেখানে ইচ্ছা নাম্বার করে নেওয়া যাবে। চালানো হয়েছে কত কিলোমিটার?
620 কিলো।
6,620 কিলোমিটার। দাম কত চাচ্ছেন?
3,05,000 টাকা।
3,05,000 টাকা। জিক্সার, সুজুকি জিক্সার SF 3,05,000 টাকা, একবারে লেটেস্ট মডেল। দাম দর করা যাবে তো ভাই? Yamaha R15 double channel ABS ভাই, ভার্সন 3 কত সালে মডেল ছিল? 2022 সালে মডেল। কাগজপাতি কি অবস্থা আছে ভাই? কুষ্টিয়া নাম্বার, 3 বছরের কাগজ। কুষ্টিয়া নাম্বার, 2 বছরের কাগজ। ভাই, চালানো হয়েছে কত কিলোমিটার? 15,000 কিলোমিটার চালানো হয়েছে। ভাই, দাম চাচ্ছেন কত বাইকটার?
দাম চাচ্ছি 3,60,000 টাকা, এটা।
চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ আছে।
3,60,000 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে ডায়ন, কত সালে মডেল ছিল?
আটের মডেল।
বহু আগের মডেল। কি অবস্থা আছে কাগজপত্র?
কাগজপত্র digital number, Kushtia.
Digital number Kushtia. Full টাকার না হাফ টাকার কাগজ? ফুল টাকার কাগজ। এটার হচ্ছে আপনার কন্ডিশন কি অবস্থা আছে?
Condition fresh condition.
খুবই ফ্রেশ কন্ডিশন আছে ডায়ান। এটা হচ্ছে আপনার 100 সিসির বাইক, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট। কত দাম চাচ্ছেন?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এর চেয়ে কমানো যাবে না ভাই?
একটু কম বেশি করার সুযোগ আছে অবশ্যই।
এর চেয়ে দাম দর করা যাবে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। পালসার কত সালে মডেল ছিল?
জি ভাই। ভাই, 22 সালের মডেল।
22 সালের মডেল পালসার। চালানো হয়েছে কত কিলোমিটার? 12,000 সামথিং। কাগজপাতি কি অবস্থায় আছে ভাইয়া?
স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে।
Double disc, double ABS.
ভাই, কত দাম চাচ্ছেন?
1,70,000 টাকা।
1,70,000 টাকা। দাম দর করা যাবে তো? ধন্যবাদ ভাই। ভাই, মোটরসাইকেল বিক্রি করলেন?
জি ভাই।
এটা কি মডেলের ডিসকভার? কত সালে মডেল ভাই? 16-র মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? 40,000। জেনুইন চালানো, কোনো টেম্পারিং নাই। কাগজপাতি কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড। কত দামে বিক্রি করলেন? 70,500 টাকায় বিক্রি হলো ডিসকভার। 70,000 টাকায় বিক্রি হলো ডিসকভার 100। আপনারা কিনলেন? কোথায় বাসা আপনাদের? চুয়াডাঙ্গা। খুশি আছেন তো বাইক কিনে? খুশি আছেন তো? ধন্যবাদ ভাই। এটা হচ্ছে পালসার, কত সালে মডেল ছিল? 19 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে? হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার? 20,000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন? 1,55,000। দাম দর করা যাবে তো? আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। কত সালে মডেল ছিল? 17 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে? মেহেরপুরের হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার? 16,000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন বাইকটার? 1,30,000। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ। বাজাজ প্লাটিনা, কত সালে মডেল এটা? 2022-এর মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
ব্যাংক আপ করা আছে, নিজ জেলায় নিজের নামে নাম্বার করে নেওয়া যাবে। এটার ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে ভাই? খুব ফ্রেশ আছে। চালানো হয়েছে কত কিলোমিটার? 6000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন বাইকটার? 95,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।